ভাই লুডো খেলছো? তাহলে এবার ছবি তোলা হয়ে গেল নাকি? এবার বাড়ি? ইভিনিংয়ে অনেকজন আসে এখানে ছবি তুলতে, সময় কাটাতে। সময় কাটানোর জন্য খুবই ভালো একটা জায়গা। তো ফাইনালি আজকে আমি যাচ্ছি নসিপুর। এই সাইকেলে করে আমি আমার জার্নি শুরু করছি। তো এটা হলো আমাদের কাটিগঙ্গা, আর এখান থেকে আমাকে নসিপুর যেতে হলে প্রায় 13 কিলোমিটার সাইকেল চালিয়ে যেতে হবে। অনেক লং জার্নি করার পর আসলাম এই নসিপুর ব্রিজে। প্রায় 13 কিলোমিটার সাইকেল চালিয়ে আসতে হলো আমাকে। এবার নসিপুরের ভিউটা দেখো। ক্লান্ত হয়ে গেছি সাইকেল চালিয়ে আসতে আসতে। গঙ্গার ভিউ noshipur bridge থেকে। তো এখন noshipur bridge চালু হলেও ট্রেন চলাচল সেরকম হয় না। তো বিকেলবেলায় সবাই আসে এখানে ছবি তুলতে। আমিও আসলাম আজকে। আর সত্যি খুবই সুন্দর একটা জায়গা সময় কাটানোর মতো বিকেলে। এখানে দুটো ভাই দেখছি ছবি তুলছে এখানে। ভাই ভয় লাগলো না এখানে ওখানে যেতে? এখানেই বাড়ি? এখানেই বাড়ি? ওই নিচেও দেখছি কয়েকজন ছবি তুলছে। আস্তে নিচে নামছে, দেখি নিচে থেকে নসিপুর ব্রিজের ভিউটা কেমন লাগে দেখতে। আর এই সাইড থেকে ভিউটা ঠিক এরকম। এখানে কটা ভাই এসেছিল এখানে ছবি তুলতে, তাদের ছবি তোলা হয়ে গেছে, এবার ওরা বাড়ির দিকে যাচ্ছে। না তোমাকেও নিলাম। তাহলে এবার ছবি তোলা হয়ে গেল নাকি? এবার বাড়ি? ঠিক আছে বাড়ি যাও। আবার তো তোমরা ডেলি মনে হয় আসো এদিকে। তো আমি আমার ইউটিউব জার্নিটা এই noshipur rail bridge থেকে শুরু করেছিলাম এক বছর আগে, আর সেই এক বছর পর আমি আবার এখানে আসলাম। এর আগে আমি প্রথমবার এসেছিলাম যখন, তখন ব্রিজটা পুরো কমপ্লিট ছিল না। তো এখন noshipur bridge ওপেনিং হয়ে গেলেও ট্রেন চলাচল সেরকম দেখা যায় না। কিছু কিছু ট্রেন যায়, যেমন মালগাড়িগুলো যায় আর আর্মির কিছু কিছু ট্রেনগুলো যায়। তাছাড়া আদার্স এমনি লোকাল ট্রেন বা এক্সপ্রেস ট্রেনগুলো এখনও যাতায়াত শুরু করেনি। দেখা যাক কবে শুরু করে। তো মাটিগুলো যাতে না ধসে নামে তার জন্য এখানে পাথর দেওয়া হয়েছে দেখছি। যাই এবার উপরে যাই। নিচে থেকে অনেক ভিউ দেখে নিলাম আমি নসিপুর রেল ব্রিজের।
বিকেলে গ্রামের মানুষগুলো এখানে আসে একটু সময় কাটাতে। এবার মিডিল দিয়ে হেঁটে পার হবে এই ব্রিজটা। এখান থেকে গঙ্গার ভিউটা দেখো। কেউ এখানে লুডো খেলছে। ভাই লুডো খেলছো? ঠিক আছে খেলো। আরে ইয়ার পায়রা কত এখানে। এখন সূর্যটা ডুবছে, আর একটু পরে একটা সুন্দর ভিউ দেখতে পাবে তোমরা। অনেকক্ষণ সময় কাটিয়ে দিলাম এখানে, এবার যাই। তো অন্ধকার নেমে যাচ্ছে আর সবাই ছাগলগুলোকে বাড়ি নিয়ে যাচ্ছে দেখছি। তো এবার আমারও পালা বাড়ি যাওয়ার, অন্ধকার যেহেতু নেমে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আমাদের দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে। Okay bye.